আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি dicliz plus ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি ডক্সিমালিন সাকসিনেট এবং পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের সদস্য, যা 10 মিগ্রা প্লাস 10 মিগ্রা আকারে বাজারে পাওয়া যায়। এটি এরিস্টো ফার্মা লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটির ইউনিট প্রাইস হচ্ছে 5 টাকা এবং এক পাতা বা 10টি ট্যাবলেটের দাম 50 টাকা। এটির এভিয়েবল বা বাজারে 20 mg plus 20 mg আকারেও বাজারে পাওয়া যায়। এর নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় মাথা ঘোরানো, বমি বমি ভাব চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এর মাত্রা এবং সেবনবিধি: প্রাথমিকভাবে রাতে ঘুমানোর সময় খালি পেটে একটি ট্যাবলেট সেবন করতে হবে প্রথম দিন। যদি এই মাত্রাটি পরের দিন পর্যন্ত পরিমাণে লক্ষণগুলো নিয়ন্ত্রিত, মানে বমি বমি ভাব বা বমির সমস্যা থেকে থাকে, তাহলে পরের দিন ঘুমানোর সময় প্রতিদিন একটি করে ট্যাবলেট গ্রহণ চালিয়ে যেতে হবে, অর্থাৎ প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। এই ওষুধের মিথস্ক্রিয়া হিসেবে যে সমস্ত ওষুধের সাথে এই ওষুধের মিথস্ক্রিয়া হয় সে সমস্ত ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ এই ওষুধটি খাওয়ার সময় আপনার বর্তমান ওষুধের তালিকা আপনার ডক্টরকে অবহিত করতে হবে। ডক্টর যদি দেখে যে আপনার বর্তমান আপনারা যে ওষুধ খাচ্ছেন তার সাথে এই ওষুধের মিথস্ক্রিয়া হবে না, সেক্ষেত্রে তিনি নিশ্চিন্তে আপনাকে এই ওষুধ খেতে বলবেন, অন্যথায় খেলে সমস্যা হবে। ওষুধের প্রতিনির্দেশনা হিসেবে যে সমস্ত রোগীদের প্রতি এটির অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘুম ঘুম ভাব এবং অন্যান্য দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, তবে এটি খুব বিরল, খুব কম সময়ে মানুষের বা রোগীদের এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি মাথা ঘোরানো এবং বমি বমি ভাবে চিকিৎসায় ব্যবহার করা হয়। সুতরাং এটি মাতৃদুগ্ধে নির্গত হয়, তাই স্তন্যদানকালীন সময়ে সাবধানতার সহিত ইহা অবলম্বন করতে হবে। ওষুধের সতর্কতা হিসেবে যাদের বৃক্কীয় এবং কিডনিতে বা মূত্রথলিতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও সতর্কতার সহিত অবলম্বন করতে হবে এবং যাদের পেপটিক আলসার রয়েছে। ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। অবশ্যই আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোটো ছোটো শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।